তুমি আজকাল আর কিছু বলো না, তুমি আগের মতো হাসো না, আগের মতো সাড়া দাও না। কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু মাথা নেড়ে দাও। তুমি চুপ করে গেছো। না, রাগে নয়, তুমি চুপ হয়েছ কারণ তুমি ক্লান্ত, নিজেকে বোঝাতে বোঝাতে, মানুষকে মেনে নিতে নিতে, না বলা কথাগুলো জমতে জমতে এখন বুক ভার হয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আত্মার দরজায় আলো ফেরাতে চাওয়া চ্যানেল Ummah Kantho-তে। আজকের কথাগুলো তাদের জন্য যারা কথা বলে না, তবু প্রতিটি নীরবতা দিয়ে হৃদয়ে কষ্ট প্রকাশ করে। তুমি হয়তো কারো পাশে বসে থেকেও দূরে থাকো, তোমার চোখে প্রশ্ন জমে, আমার কষ্ট কি কেউ দেখে? এই চুপ হয়ে যাওয়ার পেছনে কি কেউ কিছু অনুভব করে? তোমার চারপাশের মানুষগুলো হয়তো শুধু তোমার নীরবতা দেখে, কিন্তু আল্লাহ দেখেন তুমি কতটা শব্দ গিলে ফেলো প্রতিদিন। আল্লাহ কোরআনে বলেন, তিনি জানেন কি গোপনে রাখো তোমরা আর কি প্রকাশ করো। সূরা তাগাবুন আয়াত 4। মানুষ তোমার মুখ দেখে বিচার করে, আর আল্লাহ তোমার অন্তর দেখেন। তোমার চুপ হয়ে যাওয়াটা তার কাছে অপরাধ নয়, তার কাছে সেটাই ডাকে পরিণত হয়। তুমি হয়তো এমন কিছু পার করছো যা কাউকে বোঝানো যায় না। তুমি হয়তো এমন কষ্টে আছো যা ভাষায় বলা যায় না। তুমি কারো কাছে কিছু বলছো না, কিন্তু রাতে কাঁদছো, তোমার মাথা বালিশে চাপা দিয়ে। তোমার কান্না কেউ না শুনলেও আল্লাহ শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার কাছাকাছি থাকেন যখন বান্দা নিঃশব্দে কাঁদে। তার সামনে কিছু না বললেও কষ্ট ভাগ করে নেয়। মুসনাদে আহমদ হাদিস 23,183। তুমি কোনো কথা না বললেও প্রতিদিন আল্লাহর কাছে চিঠি পাঠাও, চোখের পানির ভাষায়, নীরব সিজদার রূপে। তোমার নীরবতা শক্তির অভাব না, বরং এই নীরবতা তোমার ভেতরের সবচেয়ে বড় শক্তি। তুমি কাউকে কষ্ট না দিয়ে কষ্ট সইছ, এটা আল্লাহর কাছে সওয়াব। তুমি কাউকে ছোট না করে নিজে সয়ে যাচ্ছ, এটা আল্লাহর কাছে বড় মর্যাদা। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ সব দেখেন। সূরা আত-তালাক আয়াত 14। তুমি যাকে ভুলতে পারো না, যে স্মৃতি তোমাকে নিঃশব্দ করে দিয়েছে, যে অনিচ্ছাকৃত দূরত্ব তোমাকে বাকরুদ্ধ করেছে, আল্লাহ সব জানেন। তিনি জানেন তুমি চুপ হয়ে আছো, কারণ তুমি ভাঙতে চাও না। তুমি অন্যকে দোষ দাওনি, কারণ তুমি আল্লাহর উপর ভরসা রেখেছ। আর এটাই হলো ইমানের উচ্চতা। তুমি চুপ হয়ে গেছো, তুমি অনেক কিছু সহ্য করছো, তবু কাউকে কিছু বলো না। মানুষ ভাবে তুমি শক্ত, কেউ বোঝে না তুমি আসলে খুব ভেঙে পড়েছ। শুধু তোমার কণ্ঠ থেমে গেছে। তুমি ভাবো তোমার এই চুপ করে যাওয়া, এই সহ্য কেউ বুঝবে না।
ঠিক তাই, মানুষ বুঝবে না, কিন্তু আল্লাহ জানেন। তুমি হয়তো এমন কিছু কথা গিলে ফেলেছ যা কাউকে বললে তোমার উপর হয়তো তারা রাগ করত, দোষ দিত, তাই তুমি চুপ থেকেছ। কিন্তু আল্লাহ জানেন এই চুপ হয়ে থাকাটাই তোমার সবচেয়ে বড় আত্মসংযম। কোরআনে বলা হয়েছে, আর নিশ্চয়ই আমি জানি তুমি যা গোপন করো এবং যা প্রকাশ্যে করো। সূরা আম্বিয়া আয়াত 110। আল্লাহ জানেন তুমি কথা না বলেই শান্তি রাখছ। তুমি যে দুঃখ জমিয়ে রেখেছ তা শব্দে আসেনি, তবুও প্রতিটি রাত তোমার চোখের পানি জানে, আর আসমানের মালিকও জানে। তুমি হয়তো প্রশ্ন করো না, হে আল্লাহ, কেন আমার সাথে এমন হচ্ছে? বরং শুধু নীরবে বলো, হে আল্লাহ, তুমি তো জানো। এই বাক্যটাই তোমার দোয়া হয়ে গেছে। আল্লাহর দরবারে সব দোয়া উচ্চস্বরে হয় না, অনেক দোয়া হয় কোনো শব্দ ছাড়াই, শুধু চোখের পানি, ভেতরে দীর্ঘশ্বাস আর নিঃশব্দ ফিসফিসানিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার কান্না জানেন, যেটা কেউ দেখে না, এমনকি বান্দা নিজেও লুকাতে চায়। সহিহ ইবনে হিব্বান হাদিস 878। তুমি জানো তুমি যা সহ্য করছো তা কাউকে বললে হয়তো তারা হালকাভাবে নেবে, তারা হয়তো বলবে তুমি বেশি ভাবো, তাই তুমি আর বলো না কিছুই। এই না বলা শব্দগুলোই আজ আল্লাহর কাছে সেজদার ভাষায় রূপ নিয়েছে। তুমি ভেবো না তোমার চুপ থাকা দুর্বলতা। তুমি চুপ থেকেছ কারণ তুমি চাওনি অন্যকে কষ্ট দিতে। তুমি নিজের ব্যথা নিজের ভেতরে জমিয়ে রেখেছ, কারণ তুমি জানো আল্লাহর কাছে এসব ফুরিয়ে যায় না। আল্লাহ বলেন, আমি তো কাছেই আছি, আমি ডাকে সাড়া দিই যখনই আমার বান্দা আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত 186। তুমি হয়তো সবার সামনে শক্ত থাকার অভিনয় করো, কিন্তু সেজদায় পড়ে নিজেকে ভেঙে ফেলো। এই ভাঙা চুপচাপ দেয়ালগুলো আল্লাহ কুড়িয়ে নেন সবার আগে। তুমি কোনোদিন মুখে বলতে পারোনি কতটা দুঃখে আছো, কতটা ত্যাগ করেছ, কতটা বোঝা বয়ে চলেছ। তবুও তুমি কারো সাপোর্ট চাওনি। তুমি শুধু আল্লাহকে জানিয়ে দিয়েছ চুপচাপ এবং নিঃশব্দে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আত্মসমর্পণ। তুমি হয়তো চুপ করে থেকেছ অনেক দিন, মানুষ ভাবেনি তুমি কতটা কষ্টে আছো। তারা শুধু দেখেছে তুমি কম কথা বলো, তুমি আলাদা হয়ে গেছো, তুমি হাসো না আগের মতো। কিন্তু তারা জানেনি তোমার নীরবতা একটা যুদ্ধ। তুমি প্রতিদিন নিজেকে বোঝাও, শান্ত থাকো, আল্লাহ জানেন। আর এই জানাটা, এই এক বাক্যে শান্তি খুঁজে নেওয়া, তাই তো তোমাকে আজও টিকিয়ে রেখেছে। তুমি হয়তো কাউকে জানাওনি, কিন্তু আল্লাহ জানেন তুমি কাদের হারিয়ে কাঁদো, কোন কথাগুলো কণ্ঠে আটকে যায়, আর কোন দুঃখগুলো দিনে দিনে ব্যথায় জমে আছে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ বান্দার হৃদয়ের ভেতরটাও জানেন। সূরা হাদিদ আয়াত 6। তুমি যেই অনুভূতিগুলো লুকিয়ে রেখেছ, আল্লাহ তা প্রকাশ না করলেও বুঝে ফেলেন।
তিনি শুধু জবাব দেন না, তিনি আগে তোমার ভেতরটা পরিপূর্ণ বুঝে নেন, তারপর তোমার শান্তির পথ খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এমন বান্দাকে ক্ষমা করে দেন যে কখনো সরাসরি কিছু চায় না, তবে হৃদয়ের কান্না দিয়ে তার কাছে চুপচাপ পৌঁছে যায়। সহিহ ইবনে হিব্বান হাদিস 8467। তুমি যদি আজ খুব গভীর কষ্টে থাকো, কাউকে কিছু না বলেও যদি ঘুমাতে যাও, তবে আল্লাহ তোমার সেই ঘুমের ভেতরেও জানেন তুমি ভেঙে পড়ছ, তুমি আর সামলাতে পারছো না। আর তিনি তোমাকে জড়িয়ে রাখেন সেই রাতে যখন পুরো দুনিয়া ঘুমিয়ে পড়ে। তুমি একদিন হয়তো বলবে, আমি কখনো বলিনি, তবু আল্লাহ আমার কষ্ট বুঝেছিলেন, আমার নীরব দেয়ালগুলো তিনি শুনেছিলেন। এবং তখন তুমি চোখে পানি নিয়েও হাসবে, কারণ সেই কষ্ট, নীরবতা তোমাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে গেছে। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। তুমি ভরসা করেছিলে, তুমি বলনি, তবু বিশ্বাস করেছিলে। আল্লাহ জানেন তুমি চুপ কেন। আজ যদি এই কথাগুলো মনে হয় ঠিক এটাই আমি অনুভব করি, তবে তুমি একা নও। আরও অনেক হৃদয় নীরব থাকে, তবু আল্লাহর কাছে কথা বলে। Ummah Kantho-তে আমরা সেই নীরব হৃদয়ের কথাগুলো খুঁজি, যেগুলো সবার নয়, শুধু রবের বোঝার মতো। তাই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজেও যুক্ত থাকো, যেখানে আমরা শিখি কিভাবে চুপ করেও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হওয়া যায়। হে আল্লাহ, যারা আজও কারো সামনে কিছু বলতে পারে না, যারা প্রতিদিন নিজেকে চুপ করিয়া রাখে, তুমি তাদের বলার প্রয়োজন ফুরিয়ে দাও। তুমি তাদের এমন শান্তি দাও যাতে তারা বলতেই না চায়, কারণ তারা জানে তুমি জানো তারা কেন চুপ। আমিন।